Hi guys, what's up? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড আজকে অনেক দিন মানে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। দুই সপ্তাহ যাবৎ প্রায় ভিডিও ছাড়া হয় না আমার চ্যানেলে, বাট আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি আপডেট, যে আপডেটটা তোমাদেরকে দেবে না কোনো ইউটিউবার। সো আমি যদি তোমাদেরকে বলি যে স্নাইপারের মধ্যে সব থেকে বেস্ট গান কোনটা, তোমরা বলবে যে AWM R M eight two B, but কেউ কি বলবে কার নাইনটির কথা? আমি বলছি কার নাইনটি এইট। এবার দেখো আমি কী করছি। হুম সো এটা কার নাইনটি এইট। এখন এটাকে দেখো, এটা যখন চিপ ছাড়া, হুম সো আমি এখানে গুলি মারছি, দেখবে এখন যে এই জায়গার মধ্যে এনিমির গায়ে কিন্তু এম নেই, মারলাম লাগলো না, বাট এটা দিয়ে মারলে লেগে গেলো কীভাবে, মানে কি ভাই? ওয়েট, তোমাদের আমি আবার দেখাচ্ছি। চিপ ছাড়াই দেখো আমি এখানে মারছি, বাট এত দূরে হয়তো কাজ করবে না। আচ্ছা ওয়েট, রেঞ্জটাকে একটু কমিয়ে নি। হ্যাঁ, এখান থেকে মারছি। হুম এটা কিন্তু চিপ ছাড়াটা মারলাম, কিছু হলো না, বাট চিপ ম্যাক্স করাটা দেখছো দেখছো তোমরা দেখছো? এবার দেখো মানে এম করে মারলে কিন্তু লাগবে না। দেখো আমি তোমাদের দেখাচ্ছি আবার। হুম এখানে মারলাম, এটাকে সাথে সাথে দেখছো দেখছো এখানে লাগলো না, because M ছাড়া লাগে না, মানে এম করে রাখলে লাগবে না। দেখছো লাগলো তো। এই আপডেট এই আপডেটটা তোমাদেরকে কোনো ইউটিউবার দেয়নি, অ্যান্ড আমি আশা করি যে হুম তোমরা এটা আগে থেকে জানতে না, বাট আজকে আমি তোমাদেরকে এটা জানিয়ে দিলাম, because ভাই তোমরা আমার সাবস্ক্রাইবার, একটু নতুনত্ব তো জানতেই হবে। যা তোমাদেরকে কোনো ইউটিউবার বলবে না তা আমি বলবো। অ্যান্ড বি অনেস্ট গাইজ, আমি এটা কোনো ইউটিউবারের থেকে মানে কপি করিনি। এবারে ভুইয়া পাশে আমাদের কার নাইনটি এইটের একটা গান স্কিন ছিল না, সো এটা নিয়ে আমি আর কি ট্রেনিং গ্রাউন্ডে তোমার আর কি খেলতে আসছিলাম। সো খেলছি খেলছি বাট আমার না মানে স্নাইপার শট লাগলো, তো ভাবলাম যে অনেক তো কার নাইনটি এইট দিয়ে খেললাম, এবার একটু এডাব্লিউএম দেখি। তো ডাবল এডাব্লিউএম নিয়ে যখনই খেলা শুরু করলাম, আমি দেখি যে আমার মানে অ্যাকুরেসিটা একটু কমে গেছে। কার নাইনটি এইট দিয়ে আমি যতটা ফাস্ট স্নাইপিং চলে এসেছি, তারপরে এনিমির গায়ে গুলি লাগছে তেমন মানে এতটাও লাগছে না। সো তারপরে আমি মানে এটা খেয়াল করলাম যে কার নাইনটি এইট ম্যাক্স করাটা অনেক ভালো। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে AWM, M eight two B, তারপর আরও অন্য অন্য যেসব স্নাইপার আছে, এম সিক্সটিন, তারপর আর কি আছে ভাই, বিএস টু কে, এইসব স্নাইপার দিয়ে আমি এখানে এখানে ট্রাই করছি। বাট দেখো কোন স্নাইপারের গুলি এখানে লাগছে না, বাট কার নাইনটি এইটের ম্যাক্স চিপ করা লাগছে। হুম তুমি যদি কার নাইনটি এইট মানে নর্মালটা অথবা লেভেল ওয়ান অথবা লেভেল টুতে ইউজ করো তখন এটা লাগবে না, এটা শুধু লেভেল থ্রিতে কাজ করে। অ্যান্ড ভাই এই আপডেটটা ভাই মানে জোস একটা আপডেট।
অ্যান্ড আমি তোমাদেরকে আপডেটটা দিয়ে রাখলাম যাতে তোমরা আরও ভালো গেম প্লে করতে পারো। অ্যান্ড আমি চাই ভাই তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা ভালো গেম প্লে করবে না তো কারা ভালো গেম করবে বলো? আচ্ছা যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ভিএস টুকে দিয়ে করছি, বাট দেখছো দেখছো ভাই আমার দেখলেই ভাই মনে হচ্ছে মানে ভাই এই স্নাইপারটাকে আমরা বিআর র্যাঙ্কের মধ্যে অবহেলা করি। সিএস র্যাঙ্কে তো আর কার নাইনটি পাওয়া যায় না, বিআর র্যাঙ্কের মধ্যে আমরা এই স্নাইপারটা অবহেলা করি। বাট তুমি যদি একবার টোকেন জমিয়ে যদি চিপ কিনে ম্যাক্স করে ডাবল কার নাইনটি এইট চালাও, এনিমি বলবে আমি এই দুনিয়ায় বাঁচবো না, থাকবো না। আজ কিছুটা এমন। আচ্ছা যাই হোক ভাই মজা করছি, বাট এটা কিন্তু সত্যি কথা যে কার নাইনটি এইট মতো কোনো গান হবে না। বাট এটা রিলোড স্পিডটা, হ্যাঁ এটা রিলোডের জন্য একটু সমস্যা হয়, বাট নো প্রবলেম। তাছাড়া তো তুমি অ্যাকুরেসি তো মানে কী বলবো ভাই, অ্যাকুরেসি তো একশো না ভাই দুইশো পাচ্ছি, মানে অ্যাকুরেসি কী বলবো ভাই কার নাইনটি এইট ম্যাক্সের। তোমরা এটা চালিয়ে দেখো ভাই, মানে আমার কথা মতো তোমরা জাস্ট ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে একবার এটা প্র্যাকটিস করে দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে। অ্যান্ড তোমরা ট্রেনিং গ্রাউন্ডে কেন হয় বিআর র্যাঙ্ক চালাবে, যারা ডাবল স্নাইপার চালাতে ভালোবাসো। আর আমি এখন ডাবল স্নাইপারের পোস্ট দিচ্ছি, সিএস বিআর যাতেই বলো না কেন সব জায়গায় just double sniper, double sniper and double sniper. So আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই থাক, আবার নিয়ে আসবো একটি নতুন ভিডিও। আসলে গাইজ ভিডিও ছাড়া হচ্ছে না because মানে এক্সাম চলছে তো তাই জন্য। বাট এই আপডেটটা পাওয়ার পর তোমাদেরকে না জানিয়ে আমি থাকতে পারলাম না। আচ্ছা গাইজ বাই বাই অ্যান্ড ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের কেয়ার নিও, সবাইকে বলছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। অ্যান্ড ওয়েট করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা গাইজ, দেখা হবে, বাই বাই।